তোমরা অনেক দূর থেকে আমার একটা প্রিয় বন্ধুকে দেখতে পাচ্ছ, সুজন বসে আছে, তার মন খারাপ। ওকে যে আজকে কিছু প্রশ্ন করব ভালোবাসা ক্ষেত্রে, ভালোবাসার ব্যাপারে। তো আমরা যাচ্ছি। আসসালামু আলাইকুম সুজন।
ওয়ালাইকুম আসসালাম।
তো তোমার ভালোবাসা ক্ষেত্রে মানে কিছু বলতে চাও?
সেরকম কিছু বলতে চাই না, কিন্তু একটা কিছু বলতে চাই।
কি?
সেটা হলো, দেখো, একটা বিয়ের পর যখন একটা মেয়েকে নিয়ে আসা হয়, সেই মেয়েটা ধরো সে শ্বশুর বাড়িতে এসে রাজরানী হয়ে যায়, আর একটা ছেলে সে মেয়েটার জন্যই দেখো কোনো বাড়ির একটা গোলাম হতে হয়।
হুম।
এটাই বাস্তব।
তাই বিয়ের আগে যেটা ভালোবাসা থাকে, উম, বিয়ের আগে যারা ভালোবাসে, টাইম পাস করে পার্কে যেয়ে, তাদের ব্যাপারে কিছু বলতে চাও?
হুম। তাদের ব্যাপারে একটাই আমি বলতে চাই, এগুলো ভালোবাসা বলে না, এগুলো খালি মানে চোখের চাহিদা আর মনের চাহিদা, তাছাড়া কিছুই না। দেহর চাহিদা যাকে বলা হয়, সেটা হলো এগুলো বাপ মার দোষ।
তাই আমার দোষ।
আমার কিছু প্রশ্ন আছে।
হুম। হ্যাঁ বলো।
বলতে চাইছি, সবাই যে রিলেশনশিপে থাকে তা বলে কি শরীরের চাহিদা করার জন্য ওই সব কিছু তো করে না।
দেখো ভাই, তোমাকে আমি একটা সোজা প্রশ্ন করি।
হুম।
তুমি তো জানো যে আমাদের ছেলে যদি দেহুরই মানে চাহিদা থাকতো, তাহলে সেখানে আমরা দুশো টাকা দিয়ে দেহ চাহিদা মিটিয়ে নিতে পারতাম।
সেটা আমি তোমাকে বোঝাতে চাইছি।
কিন্তু আমরা কেন লাখ লাখ খরচা করে একটা মেয়েকে আমরা সংসারে নিয়ে আসি, মেয়েটাকে রাজরানী করে রাখতে চাই কেন? সেটা আমাদের মন থেকে ভালোবাসার জন্য, তাছাড়া কিছুই না।
কারণ আমি তাক সে তো।
সেটা মেয়েরা বুঝে না।
আর একটা কথা বলছিলাম যে এখনকার মেয়েরা ভালোবাসছে, কেউ কাউকে ধোকা দিচ্ছে, কেউ ছেলের জন্য পাগল হচ্ছে, কেউ মেয়ের জন্য পাগল হচ্ছে। ভালোবাসাই যে ধোকা দিচ্ছে, এই জিনিসটা ভালো না খারাপ? মানে তোমার মন দিয়ে কি বলে, তোমার মানে তোমার মনে কি বলে?
এটা আমার মনে কোনো প্রশ্নই জাগে না যে ভালোবেসে ধোকা দিচ্ছে। সেটা হলো প্রশ্ন যে সে মেয়েটাকে আগে যাচাই করো, তাদের ফ্যামিলি যাচাই করো। কেননা দেখো, একটা ট্রেন যখন ট্রেনের একটা ইঞ্জিন থাকে, ঠিক আছে, ইঞ্জিনের পেছনে যেগুলো বগি থাকে, সেই ইঞ্জিনটা যেদিকে যাবে বগিগুলো সেদিকে যাবে। এটা তোমরা বুঝতে পারো।
আচ্ছা সুজন, ভালোবাসার মধ্যে আর নিজের ফ্যামিলির মধ্যে যদি তোমাকে বলি একটাকে চয়েস করো, তুমি কোনটা করবে আগে?
হ্যাঁ বলো। হুম। হুম। দেখো, ভালোবাসাটাও মানে কম জায়গার ব্যাপার না, আর ফ্যামিলিটাও ধরো কোনো ই না। তো বাট ওটাকে যাচাই করতে হবে যে তোমাকে কে গুরুত্বপূর্ণ মানে ভাবছে, বাট কে জায়গাটা দিতে চাইছে।
কিন্তু মা বাবা পরিবার এটা তো সবাই জানে যে এটাই আগে হয়। কিন্তু বিয়ের পরও পরিবর্তনটা মানুষের জীবনে আসে যে বউকে বেশি ভালোবাসলে বাবার বাবার কাছে খারাপ হয়, আহ, বাবাকে বেশি ভালোবাসলে বউয়ের কাছে খারাপ হয়, মাকে বেশি ভালোবাসলে মানে এরকম কিছু একটা হতেই থাকে। তখন সেক্ষেত্রে তুমি কি করতে চাও?
সেটা আমি মেয়েদের মাকে বলতে চাই যে কমসে কম আপনার বিটিগুলোকে এগুলো শুধরাবার জন্য। কেননা সেই জায়গায় যদি তার বৌমা এই কাজটা করতো মানে আলাদা করার জন্য, সেখানে তো এই জিনিসটা হতো না, না।
তাই।
ওর জন্য আমি মেয়েদের মাকে বলতে চাই ব্যাপারটা, মানে মেসেজ করতে চাই ব্যাপারটা, যে এগুলো মেয়েদের,
আচ্ছা, প্রেম, প্রেম যেটাকে বলছে এখনকার যুগে, প্রেম মানে যে তুমি কখন পার্কে আসবে, কখন তোমাকে জড়িয়ে ধরবো, তোমাকে ছাড়া ভালো লাগছে না, তাড়াতাড়ি এসো, তোমাকে না দেখলে বাঁচতে পারছি না, এইসব ব্যাপারে এইসব কথাগুলো শুনে তোমার কি মনে হয়, প্রেমটা এখন প্রেম হচ্ছে না প্রেমের ব্যাপারে টাইম পাস হচ্ছে?
এগুলো তো ভাই, এগুলো তো দেহ চাহিদা হয়ে গেল, এগুলো তো প্রেম না।
প্রেম কাকে বলে?
প্রেম একটাকে মন থেকে বলে ভাই, সেটা মন থেকে হয়।
তাই।
সেটা তুমি যেটা বললে সেটা দেহ চাহিদা হয়ে গেলো, এটা প্রেম বলে না। প্রেম ভালোবাসা একটা সুন্নাত জিনিস, সেটা ঠিক আছে, সেটা যদি রাখতে পারো আর যদি রাখে।
যাই হোক, তোমার কাছ থেকে অনেক কথা শুনলাম, আর আমিও তোমাকে অনেক প্রশ্ন প্রশ্ন করলাম। তো গাইজ, তোমাদেরকে বলছি, প্রেম ভালোবাসা, নিজের ফ্যামিলি, অনেক কিছুই, মানে সব দিকেই দেখতে হয়। একদিক দিয়ে সব কিছু দেখলে হয় না, আর একদিক থেকে সব কিছু ভাবলে হয় না।
আর মেসেজটা মানে পৌঁছে দেবে হার মানে সব মার কাছে জন্য, যে তাদের মেয়েকে যেন এই শিক্ষাটা দেয় যে একটা ঘরে গেলে মানে টিউশনটা যেন করা বন্ধ করে।
এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন আর আমাদের পাশে থাকো।